তো আমি এখন চলে এসেছি কলকাতার সবথেকে প্রাচীন মন্দিরে, দক্ষিণেশ্বর মন্দির। মন্দিরের আদলে তৈরি করা হয়েছে টিকিট কাউন্টারটা। কেউ দেখে ভাববে না যে এটা দক্ষিণেশ্বরের মন্দির। এটা হচ্ছে রানী রাসমণি স্কাইওয়াক, যেটা কানেক্ট করেছে একদম দক্ষিণেশ্বর মন্দির পর্যন্ত।
এই হলো মূল মন্দিরের সিংহদুয়ার।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে রবিবার, এখন টাইম হয়েছে প্রায় সকাল 8:10 বাজে, ঠিক আছে। তো এত সকাল সকাল আমি বেরিয়ে পড়েছি আর একটা নতুন ভিডিওর উদ্দেশ্যে। আর আজকে আমি তোমাদেরকে নিয়ে যাব আর একটা নতুন জায়গায়। বেসিক্যালি সেটা নতুন জায়গা নয়, সেটা কলকাতার অনেক পুরানো জায়গা, যে জায়গায় কোনো রাজনীতিবিদ থেকে শুরু করে কোনো সেলিব্রিটিরা কলকাতায় এলে সেই জায়গায় আগে পুজো দিয়ে আসেন। এবার আমি যাচ্ছি কলকাতার সবথেকে প্রাচীন মন্দির দক্ষিণেশ্বর মন্দির, ঠিক আছে, মা ভবতারিণীর মন্দির। তো আমি এখন আছি, এটা হচ্ছে কলকাতা আর আর প্লট। আমি এখান থেকেই ব্লগটা শুরু করছি। আর আমি এখন চলে যাব বাস ধরে রাসবিহারী, রাসবিহারী থেকে মেট্রো ধরে নেবো, মেট্রো করে চলে যাব দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, ওখান থেকে চলে যাব মন্দিরে। আর তোমরা আরও কিভাবে এই মন্দিরে আসতে পারবে পুরোটা আমি এই ভিডিওর মধ্যে বলবো। চলো ভিডিও তাহলে শুরু করা যাক। তো তোমরা এই দক্ষিণেশ্বর মন্দির কিভাবে আসবে, কখন আসবে, মন্দির কখন খোলা থাকে, কখন বন্ধ হয়, মন্দিরের ভেতরে ভোগ প্রসাদের কি কি ব্যবস্থা আছে, আর এই দক্ষিণেশ্বর মন্দিরের আশেপাশে কি কি ঘোরার জায়গা আছে, সব কিছুই কিন্তু আমি ভিডিওর মধ্যে ডিটেলসে কভার করেছি। আর আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। ভিডিওটা স্কিপ করলে অনেক কিছু ইনফরমেশান তোমরা মিস করে যেতে পারো, তাই ভিডিওটা পুরোটা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, আমাকে কমেন্টের মাধ্যমে জানিও ভিডিওটা কেমন লাগলো। যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা এবার শুরু করি।
এটা হচ্ছে রুবির মোড়, EM bypass. আর এখন আমি বাস ধরে চলে যাব রাসবিহারী মোড়ে।
আর এখন আমি চলে এলাম রাসবিহারীতে। রাসবিহারী থেকে এই মেট্রোটা ধরবো, ধরে চলে যাব দক্ষিণেশ্বর। ফাইনালি আমি চলে এলাম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। এবার এখান থেকে চলে যাব দক্ষিণেশ্বর মন্দির।
এটা হচ্ছে দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, যেই মেট্রোটা করে আমরা এলাম। আর তার পাশেই আছে ওভারব্রিজ, ওভারব্রিজে দাঁড়িয়ে আমি ভিডিওটা করছি। তো এটা দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন, আর ঠিক পাশেই রয়েছে এটা দক্ষিণেশ্বর স্টেশন। দক্ষিণেশ্বর স্টেশনে টিকিট কাউন্টার, ঠিক আছে, মন্দিরের আদলে তৈরি করা হয়েছে টিকিট কাউন্টারটা। কেউ দেখে ভাববে না যে এটা দক্ষিণেশ্বরের মন্দির। আর এদিকে ওভারব্রিজটা ধরে আমি ওইদিকে চলে যাব স্কাই ওয়াকে, ওখান থেকে হেঁটে আমি চলে যাব দক্ষিণেশ্বর মন্দির। যারা হেঁটে যেতে পারবে না, এখানে অনেক টোটো, গাড়ি, রিক্সা পার্ক করা আছে। এখানে কিন্তু দক্ষিণেশ্বর যাওয়ার এই গাড়িগুলো দক্ষিণেশ্বর যায় মন্দির, ওই পার পার্সন হিসেবে 15 টাকা 10 টাকা করে ভাড়া নেয়, ঠিক আছে। তো আমি এখন চলে এসেছি রানী রাসমণি স্কাই ওয়াকে। এটা হচ্ছে রানী রাসমণি স্কাই ওয়াক, যেটা কানেক্ট করেছে একদম দক্ষিণেশ্বর মন্দির পর্যন্ত। আর সেকেন্ড কথা, এই স্কাই ওয়াকের পাশেই আছে দক্ষিণেশ্বর রেল স্টেশন, তার পাশেই আছে মেট্রো স্টেশন। তো যারা আসবে, তোমরা কিভাবে আসবে আমি আরেকবার বলে দিচ্ছি। যারা হচ্ছে কলকাতা থেকে আসছো বিভিন্ন জায়গা থেকে, তাদের জন্য তো সুবিধা করে দিয়েছে, মেট্রো ধরে একদম দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে চলে আসবে। আর যারা ট্রেনে করে আসছো, শিয়ালদা থেকে ট্রেনে আসছো বা হাওড়া হয়ে আসছো, তারা হাওড়া থেকে দক্ষিণেশ্বর আসার বাস আছে, আর ফেরিঘাটেরও ব্যবস্থা আছে। আর যারা শিয়ালদা থেকে আসছো তারা দক্ষিণেশ্বর স্টেশনে নেমে এই স্কাই ওয়াক ধরে সোজা চলে যেতে পারবে দক্ষিণেশ্বর মন্দিরে। তো স্কাই ওয়াকটা ভীষণ ভালো লাগছে দেখে, চলো যাওয়া যাক। আর এই স্কাই ওয়াকের মাঝখানে প্রচুর শাড়ি বেঁধে দোকান করা আছে, যেখান থেকে পুজোর ডালা থেকে শুরু করে সমস্ত কিছু পাবে। আর এখানে খুব সুন্দরভাবে একটা বানানো হয়েছে দক্ষিণেশ্বর রানী রাসমণি স্কাই ওয়াক।
সাইডে চলে আসো, সাইডে চলে আসো।
আর সাইডে প্রচুর সারিবদ্ধভাবে দোকান আছে, যেখান থেকে পুজোর ডালা সমেত মায়ের কাপড় আরে সবকিছু পাবে। এই সোজা স্কাই ওয়াক দিয়ে এসে আপনারা এই গেট নাম্বার 2 দিয়ে বেরিয়ে যাবেন। এই যে এখানে এসকেলেটর আছে।
এটা হচ্ছে মা ভবতারিণী ফেরিঘাট, আর ঠিক ফেরিঘাটের পাশেই আছে দক্ষিণেশ্বর মন্দিরের সিংহদুয়ার, ঠিক আছে। যারা হাওড়া হয়ে আসবে তারা ফেরিঘাট ধরে একদম লঞ্চ ধরে এই দিক দিয়ে চলে এসে সোজা মন্দিরে প্রবেশ করতে পারবে, ঠিক আছে। বা এইদিকেও লঞ্চ ধরে ওদিকে বেলুড় যাওয়া যাবে, হাওড়া স্টেশন যাওয়া যাবে। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের মেন সিংহদুয়ার, এটার এর ভেতর দিক দিয়ে চলে যাবো এখন। চলো এবার এখন মন্দিরের ভেতর প্রবেশ করব।
চিনিটা বার কর, চিনিটা বার কর।
মূল মন্দিরের ভেতরে ভিডিও করা একদম নিষিদ্ধ, ক্যামেরা, মোবাইল, কোনো রকম ক্যামেরা জাতীয় গ্যাজেট কোনো কিছুই নিয়ে যাওয়া যাবে না। তার আগে তোমাদেরকে এই জুতো, ব্যাগ, মোবাইল, ক্যামেরা সবকিছু জমা রাখতে হবে। তোমরা কোথায় জমা রাখবে সেটা আমি দেখিয়ে দেবো। আর এইটা হচ্ছে খুব সুন্দর আমাদের শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের খুব সুন্দর বিশাল বড় একটা স্ট্যাচু। একদম ঢুকি ভেতরে, এটা বাম দিকে ডান দিকে পড়বে শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের একদম বিশাল বড় একটা ছবি। আর ভেতরের এরিয়াটা বিশাল বড়, এখানে টু হুইলার ফোর হুইলার থেকে সবকিছু পার্কিং এর ব্যবস্থা আছে। এই জায়গাটা হচ্ছে পার্কিং এর জায়গা। তো পার্কিং এর জায়গাটা তোমাদেরকে আমি একবার দেখিয়ে দেবো। এখানে ফোর হুইলার থেকে শুরু করে টু হুইলার সমস্ত কিছু গাড়ির পার্কিং এর ব্যবস্থা আছে। এটা একটা বিশাল বড় পার্কিং লট। আর যদি টয়লেট চাও ওই দিকে আছে টয়লেট, শৌচালয়। তো এদিকটা আছে টয়লেটের ব্যবস্থা। এটা হচ্ছে দক্ষিণেশ্বরের মেন মন্দির, মন্দিরের এটা পেছন দিকটা। এখানে খুব সুন্দর একটা স্বামীজি স্ট্যাচু করা আছে। এটা হচ্ছে পরিব্রাজক স্বামীজি। দারুণ সুন্দর একটা স্বামী বিবেকানন্দের স্ট্যাচু করা আছে।
আর এর স্বামীজির স্ট্যাচুর পেছনেই আছে ডালা আর্কেড। এই ডালা আর্কেডে প্রচুর স্টল আছে, যেখান থেকে ডালা কিনে নিয়ে মাকে পুজো দিতে পারবে এবং ভেতরে জুতো ব্যাগ রাখারও জায়গা আছে। যে দোকান থেকে তোমরা কিনবে সেই দোকানেই জুতো ব্যাগপত্র রাখতে পারবে। এটা হচ্ছে ডালা আর্কেড। এই মন্দিরের ভেতরে ডালা আর্কেড থেকে ডালা নিলে তো একটু বেশি প্রাইস পড়বে। তো আমি ভেতর থেকে নিয়েছিলাম ডালা আর্কেড থেকে ডালা 51 টাকা পড়েছে। আর মন্দিরের বাইরে যে স্কাই ওয়াকটা আছে ওখান থেকে যদি ডালা নেন তো ওরা 20 টাকা, 30 টাকা, 50 টাকা আপনারা যেমন বলবেন সেরকম ওরা ডালা বানিয়ে দেবে। তো আমি লেট করব না, আমি মন্দিরের ভেতরে গিয়ে পুজো দেবো। পুজো দিয়ে আসার পর আপনাদেরকে মন্দিরের ব্যাপারে কিছু ইনফরমেশান তখন দিয়ে দেবো, ঠিক আছে? আর বেশি লেট করবো না, চলো যাওয়া যাক মন্দিরে, এখন পুজোটা দিয়ে দিই। এই হচ্ছে আমি ডালা নিয়ে নিয়েছি। এবার আমি মোবাইল, ক্যামেরা, ফোন সমস্ত কিছু জমা করে আমি পুজো দিতে যাব। মন্দিরের ভেতরে ঢুকে সামনের অংশেই দেখতে পাবেন অনেকগুলো কাউন্টার আছে। এখানে আপনাদের জুতো, মোবাইল, ক্যামেরা, ব্যাগ ও অন্যান্য সামগ্রী রেখে তবেই মূল মন্দিরের মধ্যে প্রবেশ করতে পারবেন। এখানে মোবাইল ফোন রাখলে 3 টাকা, জুতো রাখলে 3 টাকা, ব্যাগ রাখলে 10 টাকা, কোনো ক্যামেরা নিয়ে থাকলে ক্যামেরা 10 টাকা করে চার্জ নেয়। তো এটা হচ্ছে মন্দিরের প্রবেশপথ। এই দিক দিয়ে নারা হচ্ছে সিকিউরিটি দাদারা যারা আছেন এই ধার দিয়ে মন্দিরে প্রবেশ করাচ্ছে। এই সামনের দিক দিয়ে প্রবেশ, আবার পাশেই ঠিক আছে এক্সিট পথ, ঠিক আছে। তো আমরা এই দিক দিয়ে প্রবেশ করব, প্রবেশ করে পুজো দেবো মন্দিরের ভেতরে, দিয়ে আবার ওই সাইড দিয়ে বেরিয়ে আসবো। তো আমি এখন চলে এসেছি কলকাতার সবথেকে প্রাচীন মন্দিরে, dakshineswar mandir. এই মন্দিরটা হচ্ছে প্রতিষ্ঠা করেছিলেন রানী রাসমণি। এই মন্দির প্রতিষ্ঠার পেছনে অনেকটা বড় ইতিহাস আছে, যেটা আমি পরে তোমাদেরকে বলবো। আর বলে রাখি, এই মন্দিরের ভেতরে পূজিত হন মা কালী এবং মা কালীকে ভবতারিণী রূপে এই মন্দিরের ভেতর পূজা করা হয়। শোনা যায় এই মন্দির খুবই জাগ্রত এবং এই জাগ্রতের কারণে যে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এসে এই জায়গায় পুজো দেয়। আর এই মন্দিরের পেছনে যে বাগানটা রয়েছে, ঠিক আছে, তো এত রোদ গরমে একটা খুব সুন্দর হাওয়া বয়ে যাচ্ছে, যার জন্য এখানকার পরিবেশটা খুব সুন্দর হয়ে উঠেছে আর ভীষণ ভালো লাগছে।
সালটা 1847। কলকাতার জানবাজারের যোগীদারিণী রানী রাসমণি দেবী কাশীতে তীর্থযাত্রার আয়োজন করছিলেন। 24টি নৌকা আত্মীয় স্বজন, দাস দাসী ও অন্যান্য রসদ নিয়ে রওনা দেওয়ার জন্য প্রস্তুত। রওনা দেওয়ার পূর্ব রাত্রি মা কালী রানীকে স্বপ্নাদেশ দেন, কাশী যাবার প্রয়োজন নেই, গঙ্গার তীরে একটি মন্দিরে কালী মূর্তি প্রতিষ্ঠা করি পুজো করলেই দেবী সেই মূর্তিতে আবির্ভূত হয়ে পূজা গ্রহণ করবেন। সেই মতো 1847 সালে মন্দিরের নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় 1855 সালে। মন্দির প্রতিষ্ঠাকালে প্রথম প্রধান পুরোহিত ছিলেন শ্রী রামকৃষ্ণ ঠাকুরের দাদা রামকুমার চট্টোপাধ্যায়। 1858 সালে মন্দিরের পুজোর দায়িত্বভার গ্রহণ করেন শ্রী রামকৃষ্ণদেব। ঊনবিংশ শতকের শ্রেষ্ঠ সাধক শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অবাধ বিচরণ ক্ষেত্র ছিল এই ভূমি। এখানে এলে তাই নিজেকে ধন্য মনে হয়। হুগলি নদীর তীরে অবস্থিত এই মন্দিরে মা কালী পূজিত হন ভবতারিণী রূপে।
এটা হচ্ছে রানী রাসমণি, লোকমাতা রানী রাসমণি মায়ের মন্দির। তো ভেতরে খুব সুন্দর একটা রানী মাতা রাসমণির স্ট্যাচু করা আছে, খুব সুন্দর একটা মূর্তি করা আছে ভেতরে। আর খুব সুন্দর, এখন গেটটা বন্ধ, গেটটা খোলা নেই। ভেতরে খুব সুন্দরভাবে সুসজ্জিত বাগানও করা আছে। আর এইটা হচ্ছে মেন দক্ষিণেশ্বরের মন্দির, এটা মেন দক্ষিণেশ্বরের মন্দির। ভেতরে মা ভবতারিণী পুজো হচ্ছে। আজকে যেহেতু রবিবার, রবিবার দিন আমি এসেছি, তো আজকে দেখছি ভিড় অনেকটাই কম আছে এই গরমে, ঠিক আছে। এবং এই মেন মন্দিরের ভেতরে 12খানা শিব মন্দিরও আছে এবং খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মন্দিরও আছে।
নহবতখানা। মা সারদা দেবী দীর্ঘদিন এই নহবতখানায় ছিলেন। বর্তমানে মা সারদা দেবীর মূর্তি প্রতিষ্ঠা করে এই নহবতখানার নাম রাখা হয়েছে সারদা মন্দির। এই নহবতখানার পাশেই রয়েছে প্রকাণ্ড বাঁধানো ঘাট। ঘাটের পাশ থেকে গঙ্গার ধার বরাবর শ্রী রামকৃষ্ণ দেবের ছত্রছায়ায় যারা সাধনা করতেন তাদের মূর্তি বসানো রয়েছে। খুব চমৎকার জায়গা এটি।
এইখানে এই যে শিব মন্দিরটা আছে, পরপর 12টা শিব মন্দির আছে।
এই দূর থেকে গঙ্গা নদীর ওপর অবস্থিত বালি ব্রিজটা এক কথায় খুব অসাধারণ লাগছে। আর এই গঙ্গাতেই যারা পুজো দিতে আসেন তারা স্নান করে মাকে পুজো দিতে যান। কুঠিবাড়ি মন্দিরের গেটের একেবারে সামনেই কুঠিবাড়িতে যুগাবতার শ্রী রামকৃষ্ণদেব সুদীর্ঘ 16 বছর বসবাস করেছিলেন।
এটা হচ্ছে ডালা আর্কেড। এই ডালা আর্কেডের ঠিক পেছনেই আছে এই স্টলটা। এই স্টলের মধ্যে বিভিন্ন রকমের জিনিস আছে, পূজা সামগ্রিক বিভিন্ন রকমের জিনিস এবং শাঁখের তৈরিও বিভিন্ন জিনিস আছে। শাঁখা থেকে শুরু করে মা ভবতারিণীর ফটো থেকে শুরু করে সমস্ত কিছু আছে।
এটা নিলে নেওয়ার ইচ্ছে হলে নিতে পারেন।
তো পেছনের এই স্টলটা থেকে আমি নিয়ে নিয়েছিলাম একটা মা ভবতারিণীর ফটো, যেটার দাম নিয়েছে 50 টাকা। ঠিক আছে, এই ফটোটা। তোমাদেরকে আমি এবার জানিয়ে রাখি এই দক্ষিণেশ্বর মন্দির কখন খোলা থাকে। এই দক্ষিণেশ্বর মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12:30 পর্যন্ত। তারপর ভোগ প্রসাদের ব্যবস্থা আছে, 1টার সময় ভোগ প্রসাদ দেওয়া হয়। আবার এরপর মন্দির বন্ধ থাকে, তারপর আবার খোলা হয় বিকেল 3টে থেকে 7:30 পর্যন্ত। তো সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতির পর মন্দির আবার বন্ধ হয়ে যায়। মন্দিরের ভেতরে যে ভোগ প্রসাদের ব্যবস্থা করা হয় সেই ভোগ প্রসাদের কুপনটা দেওয়া হয় সকাল 9টা থেকে। আর এই কুপনটা আপনারা পাবেন মূল মন্দিরের ভেতর থেকে। আপনাদেরকে মূল মন্দিরের ভেতর থেকে কুপনটা সংগ্রহ করতে হবে, বাইরে কুপন দেওয়া হয় না, ঠিক আছে। আর শনিবার রবিবার 300 টাকা করে কুপন দেওয়া হয়, বাদবাকি দিনে 200 টাকা করে কুপন দেওয়া হয়। তাই আপনারা যখন এই দক্ষিণেশ্বরের মন্দিরে আসবেন তখন আমি সাজেস্ট করবো আপনারা সকাল সকাল এসে আগে কুপনটা সংগ্রহ করে নেবেন, তারপর মাকে পুজো দেবেন, নাহলে পরে মায়ের ভোগ প্রসাদ মিস হয়ে যেতে পারে। ওকে, আগে দক্ষিণেশ্বর মন্দিরের ভেতরে বিভিন্ন জায়গায় সব খাবারের দোকান ছিল, কিন্তু সেই খাবারের দোকানগুলো তুলে দিয়ে এখন এই একটা জায়গার ভেতরে করে দিয়েছে। এর নামটা দেওয়া হয়েছে ফুড প্লাজা। এখন ফুড প্লাজার ভেতরেই সমস্ত কিছু খাবারের দোকান আছে। আর এর ভেতরের দোকানগুলো কিন্তু আপনারা ভেজ পাবেন, নন ভেজ পাবেন না। সব কিছু কিন্তু কচুরি, আলুর দম, ধোসা সব কিছু কিন্তু আপনারা ভেজ পাবেন।
আর একটা ইনফরমেশন আমি আপনাদের দিয়ে রাখি, এখান থেকে বেলুড় মঠ যেতে হলে ফেরিঘাট থেকে লঞ্চ ধরে আপনারা বেলুড় মঠ চলে যেতে পারবেন। তবে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে কমেন্ট সেকশানে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এরপর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।